পুরো জমিতে এখান থেকে জল ডিস্ট্রিবিউট হচ্ছে।
আচ্ছা টমেটো ওই যে ওদের গাছে হয়েছে দিল।
উ কোত্থেকে পেলে? দেখো আমরা দাঁড়িয়ে, এই কি জায়গাটার নাম কি বললে? হরিণখোলা। হরিণখোলাতে দাঁড়িয়ে আছি, যাচ্ছি medinipur। আগের বছরও গেছিলাম, খুব ভালো লেগেছিল। এবছর আবার স্টার্ট হয়েছে যাওয়া। এখন প্রায় আটটা পঞ্চাশ মতন বাজে। সবাই মিলে একটু রাস্তার ধারে দাঁড়িয়ে চাটা খাওয়া হচ্ছে, সবাইকে দেখাই একবার। এই যে আমাদের লিডার বসে আছেন, বড়দিদি, যাদের বাড়িতে যাচ্ছি স্পেশালি তাকে দেখাই, স্বপ্না বৌদি। এই যে আমাদের একেন বাবু বসে অমলেট খাচ্ছেন, আর বাকিরাও বসে আছে। আমি ভবিষ্যৎ, ওভার দিদি, আমি ভবিষ্যৎ দেখতে পাই জানো তো। একটু পরেই একটা ঘটনা ঘটবে একেন বাবুর সাথে। কি ঘটনা?
একেন বাবু গ্রে হবে।
এই যে পিসামশাই বসে আছে,
একেন বাবুর যদি জিনিস হারায় তাহলে সেটা কে খুঁজে দেবে?
দেখা যাক কে খোঁজে।
সেই চিন্তায় আমরা এখন রয়েছি। একেন বাবু, আপনি সুরক্ষিত তো?
চলে এসেছি মেদিনীপুরের রামজীবনপুরে। তো গত বছর এসেছিলাম, খুব ভালো লেগেছিল। এবছর আবার চলে এসেছি, প্রচুর মজা হবে, আনন্দ হবে। তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এখন প্রায় রাত্রি দশটা মতন বাজে। আমাদের দুটো গাড়ি এসে গেছে, আর আমার জ্যাঠতো দিদিদের গাড়িটা আসতে এখনো বাকি আছে। ওদের গাড়িটা আসুক, তারপর বাকি দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন বেরোনো হয়েছে মর্নিং ওয়াকে। মর্নিং আর নেই, মর্নিং অনেকক্ষণ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, যেমনটা তোমাদের বলেছিলাম এসেছি মেদিনীপুরের রামজীবনপুরে। তো কালকে রাত্রিবেলা এসে পৌঁছেছি। রাত্রি পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপরে এসে খাওয়া দাওয়া, আড্ডা, গান, আমার বোনপো আর তার সঙ্গে একটি বাচ্চা ছেলে আছে, ওরা খুব সুন্দর গান করে, ওদের গান আমি শোনাবো তোমাদের পরে। তো ওরা গান টান করলো সবাই মিলে, আমরাও গলা মেলালাম। শুতে শুতে অনেক রাত্রি হয়ে গেছে। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় সকাল সাতটা মতন বাজে। আমরা সদল বলে বেরিয়েছি একটু গ্রাম ঘুরে দেখতে। চলো তোমরাও দেখো, খুব ভালো লাগবে। এই দেখো চারিদিকের পরিবেশটা দেখো, অপূর্ব অপূর্ব। আরও যাব সামনের দিকে, আরও তোমাদের ভিডিও করে দেখাবো সমস্ত কিছু। মানে দুর্দান্ত লাগছে। আমি গত বছর এসেছিলাম এখানে, খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল। হাঁস ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? হাঁস চড়ছে ওই দেখো পুকুরে। এটা একটা আটচালা মতন, আমরা যে বলি না আটচালা গ্রামের, এটা হচ্ছে একটা আটচালা। ওই দিক থেকে আমরা এলাম।
একটা বাচ্চা মেয়ে সাইকেল করে বিচালি নিয়ে যাচ্ছে, গরুকে খেতে দেবে বলে। কি নাম তোমার? রাজ? ও, এই দেখো বন্ধুরা আলু ক্ষেত, কি দারুণ লাগছে দেখতে। সকালবেলা ঘাসের উপর শিশির পড়ে আছে। মানে এই তো নিজেরা শহরের দিকে থাকি দেখা যায় না, এই এক অনন্য অনুভূতি, মানে এই অনুভূতির কোনো তুলনা হবে না। এই যে গরুর গাড়ি দিয়ে মানে গাড়িটা রয়েছে আর কি, যত দূর দেখি চতুর্দিকে সবুজ আর সবুজ। এই দেখো পেঁয়াজ কলি, পেঁয়াজ কলির ক্ষেত, পেঁয়াজ লাগিয়েছে, ওদিকে গাঁদা ফুল, পরপর পরপর সব ক্ষেত এখানে। সকালবেলা মানুষজন উঠে পড়ে দেখো সব ক্ষেতের কাজকর্ম করছে। গ্রামের জীবন মানে সকাল থেকে সবকিছু শুরু। দূরে এত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। কি যে ভালো লাগছে এখানে এসে তোমাদের কি বলবো। মানে দুটো দিনের জন্য এসেছি, শুক্রবার রাতে এসেছি, আবার রবিবার দুপুরে চলে যাব। কালকের রাতটা ছিলাম, আজকের রাতটা মানে দারুণ দারুণ লাগছে। মানে গ্রামের লোকেদের আবার দেখো কিছু কুসংস্কারও আছে, তিন মাথার মোড়ে কি একটা যেন ফেলে রেখে গেছে। এই দেখো শ্যালো বসানো, পুরো জমিতে এখান থেকে জল ডিস্ট্রিবিউট হচ্ছে। জলের ফোর্সটা দেখো একবার, এইভাবে পুরো সমস্ত জমিতে জল চলে যাচ্ছে।
আরে দেখছে আমাদের, কোথা থেকে এলো।
ইনশিওর্ড গরু দেখ, কানে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, ওই আগেও দেখলাম।
কানে বারকোড লাগানো। হ্যাঁ, বারকোড।
এটা কিসের, কেন এরকম? এই গ্রামের গরু অন্য বাড়ি চলে গেলে খুঁজে পাবে।
গরু অসুস্থ অসুস্থ হলে টাকা পাবে, গরু হঠাৎ অ্যাক্সিডেন্টলি কেউ মেরে দিলে টাকা পাবে।
ও আচ্ছা আচ্ছা।
চারিদিকে ক্ষেত খামার, অল্প অল্প রোদটা এখন উঠছে, দারুণ লাগছে। সামনে আবার একটু যাবো চা খেতে। দেখো মাঠের মাঝখানে একটা কি সুন্দর বাড়ি, দেখেছো? দেখতে পাচ্ছ? দারুণ লাগছে। সব লোকজন বসে আছে সামনে, আড্ডা চলছে, গ্রামের লোকজন সব ভোরবেলা উঠে পড়ে এরা। ক্ষেত, চতুর্দিকে ক্ষেত, এদিকে ক্ষেত, এদিকে ক্ষেত, দূর দূর তক, মানে একদম যত দূর তাকাবে শুধু ক্ষেতই ক্ষেত। আহ দারুণ দারুণ। মানে এই যা অক্সিজেন নিয়ে যাবো না আজকে, এটা দিয়ে বেশ কয়েক মাস চলে যাবে। এই অক্সিজেনগুলো জীবনে দরকার আছে। ছোটোখাটো ট্যুর, কিন্তু এই স্মৃতিগুলো মানে এমনভাবে মনে থাকে, পরের বছর যদি আবার বলে আসার কথা, আবার চলে আসবো, এতটাই ভালো লাগে।
খেতে এসছে। হ্যাঁ না, ভালো লাগছে দেখতে সবাইকে।
আর যাব না, আর যাব না বলে দেবো। খাটাখাটনি হচ্ছে।
বৌদি তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? এই যে বৌদিকে দেখাচ্ছি, আর এই যে দাদা।
এই দেখো বৌদি কি নিয়েছে, কাঁচা টমেটো।
কি উ কোত্থেকে পেলে?
ওই যে ওদের গাছে হয়েছে দিল।
দারুন দারুন।
সাইকেলে একটা বাইক, বাইকে করে চা এনেছিল সে।
দেখো সবাই মিলে বসেছি, এখন চা খাবো বলে সব জমায়েত হয়েছে এখানে। সামনে চায়ের দোকান, লোকজন বসে আছে, আমরাও চা খেতে বসেছি। খুব ভালো লাগছে, মানুষের ব্যবহার খুব সুন্দর এখানকার। বিস্কুট
না সবাই দাও।
চা এসে গেছে এখানে, একদম গরুর দুধের চা, ভালো টেস্ট। গরুর দুধের চা খাবি? খা বাবা। আমার মেয়ে আবার আজকে বলছে গরুর দুধের চা খাবো, প্যাকেটের দুধের চা পছন্দ না। যা, এ তো চলেই গেল, লজ্জা পেয়ে গেল। ক্যামেরা অন ছিল না তো। ও পুচকু, তুমি কোথায় থাকো? কোথায় থাকো? ওখানে। ওর নাম জিজ্ঞেস করলাম, কি নাম তোমার? হ্যাঁ,
নেশা।
ও, এদের সঙ্গে একটু কথা হলো। সকালবেলা সব কাজে যাচ্ছে। কি আন্তরিক মানুষের ব্যবহার, ডেকে ডেকে কথা বলছে। এই যে আপনি কি করছেন? আপনি আপনি কি করছেন? আপনি আপনি কি করছেন? কি করছেন? কি করছেন? আচ্ছা, এরপরে দেখো মৌরি দিচ্ছে। এটা এটা কেন এখানকার, এটা কি নিয়ম? হ্যাঁ হ্যাঁ, ভাজা মৌরি দারুণ খেতে দাদা।
যাকে পাঠাবি সে মৌরি,
বাহ,
ওটা একটু ঢেলে দে মৌরি, আরো খদ্দের আছে, দিয়ে না।
জমি থাকে, জমি নাও যদি থাকে, লাউ শাক কুমড়ো শাক তো বাড়িতে করতেই পারে, তাহলে ওদের খেতে পাওয়ার সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ
না, ওদের খেতে পাওয়ার অসুবিধা হয় না, খাওয়ার সমস্যা নেই, গ্যাস
সেটাই
বরঞ্চ অন্য কেউ ধরো একটা বেঞ্চ যদি বাইরে থাকে।
না এদের।
কুমড়ো না লাউ? এটা চাল কুমড়ো মনে হচ্ছে দেখে। না, এই সাদা ফুল তো কুমড়োর হয় না, ওইটা কুমড়ো, ওই যে হলুদটা। দেখো, দেখতে পাচ্ছ দূরে ওই যে বাবা আর মেয়ে কোথায় চলে গেছে বেড়াতে ওদিকে। ওই যে দূরে দুজনে দাঁড়িয়ে আছে। আয় চলে আয় তাড়াতাড়ি,
নতুন করে লাগাচ্ছেন।
নতুন করে লাগানো হচ্ছে আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
ও এই দেখো বাঁশ ঝাড়, রোদটা উঠেছে তো এখন বিউটিফুল লাগছে। আহা, অপূর্ব লাগছে। এই কজনা মিলে বেরোলাম সকালবেলা হাঁটতে হাঁটতে, কত দূর যাওয়া হলো, একটু চাটা খাওয়া হলো। ওই যে দূরে ওটা, ওখান দিয়ে আর কি জলটা পড়ছে, শ্যালোটা। এই যে দুজন আসছে, চলে আয়। এখন আরো ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, আর বাড়ি যাব না।
এই যে উনি আবার গেছেন, ওই ওনারা দুজনে জমিতে কাজ করছে, তাদের সাথে কথা বলতে। ওনাদের আলু জমিতে গাছ লাগিয়েছিল, পচে গেছে, সেগুলোই তুলছে, তুলে আবার নতুন করে লাগাবে। আর আমরা কোথায় এসছি, কার বাড়িতে এসছি, সব জিজ্ঞাসাবাদ করছে।
এই দোকানটা আগের বার যখন এসেছিলাম ছিল না।
এখানকার জীবন খুব সুন্দর। সকালে শহরের মতো কোনো ব্যস্ততা নেই, ধীরে সুস্থে সব চলছে। তোমাদের কাছে মনে হতে পারে খুব সাধারণ জিনিস, কিন্তু আমার কাছে এগুলোই অসাধারণ। এগুলো তো সবসময় চোখের সামনে দেখতে পাই না, এই জন্য মানে দুটো দিনের জন্য এত আনন্দ হয়েছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
এই দেখো বন্ধুরা, মাটির দোতলা, এই দেখছো একতলা, এই দোতলা, কি সুন্দর। এইটা নাকচম্পা গাছ, এই যে গাছটা।
যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকো বন্ধুরা। এত সুন্দর প্রকৃতি, এই জন্যই বোধহয় কবি বলেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আজকের মতো এখানেই টাটা।